করব ব্রকলি ক্যাপসিকাম আলু দিয়ে রুই মাছের ঝোল। তো প্রথমে দুটো ব্রকলি মিডিয়াম সাইজের কেটে নেব। এরপরে আমি মশলাটা রেডি করে নেব। হাফ চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, একটা টমেটো, একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, সমস্ত কিছু মিক্সিতে বেটে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস চালিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে রুই মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তেল গরম হওয়ার পরে দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এক পিঠটা হয়ে গেছে, উল্টে দেব। এরপরে আমি ব্রোকলি যে কেটে রেখেছিলাম ওইগুলোকে অল্প একটু দু মিনিটের জন্য ভাপিয়ে নেব। তো দু মিনিটের মতো ভাপিয়ে ছেঁকে তুলে নিলাম। আমি প্রেসার কুকারে করেছি, কিন্তু ঢাকনা দিইনি। এরপরে সমস্ত মাছ ভাজা হয়ে যাওয়ার পরে আমি কড়ার মধ্যে ওই তেলের মধ্যে এক চামচ গোটা জিরের ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তিনটে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে ভেজে নিলাম। নিয়ে ভাপানো ব্রোকলি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে ক্যাপসিকাম আর টমেটো, একটা ক্যাপসিকাম মিডিয়াম সাইজের লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম, আর একটা টমেটো দিয়ে একটু নেড়ে নিয়ে, ব্রোকলি বেশি ভাজতে হয় না, তাই অল্প একটু নেড়ে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু নেড়ে মশলাটা কষিয়ে নেব। রান্না করতে করতেই মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, মটরশুঁটি তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলা তরকারির সঙ্গে মিশিয়ে নেব।
এবার মিক্সির জার ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলা লেগেছিল তাই একটু ধুয়ে জল দিয়ে দিলাম। এরপরে আরেকটু জল দিয়ে দেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। জল দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। দিয়ে ঢাকনা খুলে তরকারি ফুটে গেছে, হয়ে এসছে। আমি তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে তরকারির মধ্যে দিয়ে দেব, এতে তরকারির সেন্টটা খুব ভালো আসবে। আর আমার ঘরে বানানো গরম মশলা একটু দিয়ে দিলাম। দিয়ে ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে চুবিয়ে দেব। সমস্ত মাছগুলোকে তরকারির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। এই আমার ব্রকলি আলু ক্যাপসিকাম দিয়ে রুই মাছের ঝোল রেডি। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন।